এত বেশি পরিবার লোকদের জন্য খরচ করতে চান না না এটা উচিত না আপনার টাকার যখন হিসাব দেওয়া লাগবে না তখন পরিবার লোকদের বিনোদন দেওয়ার জন্য বিশাল টেলিভিশন কিনে দেবেন শরীয়তের ভেতর থেকে যতটুকু বিনোদন দেওয়া যায় অতটুকুর জন্য যদি আপনি তার জন্য টাকা খরচ করেন এটা যে মনে করেন ওয়াইফাই লাইন নিয়েছেন ইন্টারনেট প্রতি মাসে এক হাজার টাকা বিল দেওয়া লাগে আপনি যদি দেখেন আপনার ছেলে মেয়েট এখান হাতিস নামিয়ে পড়েন এরকম পরিবেশ যদি আপনি তৈরি করে ইন্টারনেটটা নেন ওয়াইফাই লাইন নেন যত টাকা এর পেছনে খরচ করবেন এই টাকার হিসাব দিন প্রসারে কায়েম হয়ে যাবে হিসাব দেওয়া লাগবে না কিন্তু পরিবেশ তৈরি না করে যদি ওয়াইফাই লাইন নিয়ে দেখেন আপনার মেয়ে আপনার ছেলে দেখছে হবে। তৈরি লাগবে। আমি যে কথা বোঝাতে চাচ্ছিলাম কোরআনের আইন মানা যেহেতু খরচ আমাদের এখন থেকে জীবনের টার্গেট থাকা লাগবে আমি চাই করি না কেন কোরআন এ দেশে কায়েম হবে এদেশে কোরআন এর আইন চলবে এটা আমার জীবনের প্রথম কাজ আমি মানিয়ে নেবো একাদে কেউ রাজনীতি মনে করেন হ্যাঁ এটাই রাজনীতি কারণ বিশ্বনবী এইটা কায়েম করার জন্য সাতাশটা যুদ্ধে তিনি নিজে নেতৃত্ব দিয়েছেন আর সাতা আশিটা আগাজোয়া সারোয়া জেহা আদেগুলোর তিনি মানুষকে দিয়ে পরিচালিত করেছিলেন মাত্র তেরো বছরে কয় বছরে বলেন বলেন মক্কায় যে তিপ্পান্ন বছর এক থেকে ছিলেন তখন তো কিছু করতে পারেননি ওখান থেকে যে মদিনায় গেলেন তিপান্ন বছর বয়সে মাত্র দশটা বছর মদিনায় ছিলেন এ দশ বছরের ভেতরে তাকে সাতাশটা যুদ্ধে নিজের নেতৃত্ব দেওয়া লেগেছে তাহলে বলেন তো বাস্তবতা কোথায় নবীজি কোরআনের বিধান চালু করার জন্য এগুলো করেছিলেন না ব্যক্তিগত স্বার্থে করানের জন্য যদি উনি নিজে জিহাদের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করে তা একটা দুইটা না সাতাশটা ওই যদি পরিস্থিতি আমাদের আসে যে তরবারি হাতে নেওয়া লাগবে বোমা হাতে নেওয়া লাগবে মানুষকে মেরে ফেলা লাগবে এই সিচুয়েশন আসলে কায়েমের জন্য ওইটাও দায় আর ওইটা যদি কেউ রাজনীতি মনে করেন জিহাদ মনে করেন হ্যাঁ ওইটাই আমার জিহাদ কারণ আমার জীবনের আসল টার্গেট আমি চায় আল্লাহরে জমিনে অন্য কারো বিধান চলবে না আমি চাই আল্লাহর বিধান দিয়ে জমিন চলবে আল্লাহলাম রো বানিয়েছেন যিনি আইনও চলবে তার কথা বলেন ঠিক কিনা এবার আসেন দ্বিতীয় শব্দলা রদ্দুকা এই আলেম যারা আছেন মানুষ যারা গিরা মার বসে আর্মি লাম দিয়েছেন আল্লাহ লামে তাকিদ আল্লাহ বলেন লা রদ্দু কাইলা মা আদ হে নবী এটা قائم করতে কি আজকে আপনি অসহায় হয়ে পড়েছেন কেউ আপনার পাশে নেই শুধু একজন মানুষ আপনাকে সাপোর্ট করছে বন্ধুদের ভেতরে হযরত আবু বকর লা রদ্দু কাইলা মা আপনাকে আজ ওরা যেখান থেকে তাড়িয়ে দিচ্ছে এই জায়গায় আমি আল্লাহ আপনাকে আবার ফেরত নিয়ে আসব বীরের বেশে দেড় হাজার বছর আগের এই কথা আমার মনে হয় দুই হাজার চোদ্দ সালের পাঁচে আগস্টে আল্লাহ বাস্তবে দেখিয়েছেন এই সাড়ে পনেরো বছর যাদের নাম উচ্চারণ পর্যন্ত এ দেশে নিষেধ ছিল পাঁচ দিন আগেও যাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছিল কথা বলে না কেন মনে হচ্ছিল ওই সময় পুরো জমিন আমাদের জন্য সংকীর্ণ কোন আপনি বলেন আল্লাহ আপনি যাচ্ছেন আজকে একা একা নবীজি ওখান থেকে বের হলেন বাড়ি থেকে বের হয়ে তিনি আবু বকরের বাড়িতে গিয়ে ডাকলেন আবু বকর সঙ্গে সঙ্গে হজরত আবু বকর একটা টোপলা মাথায় নিয়ে দাঁড়িয়ে নবীজি বলেছিলেন তুমি কি ঘুমিয়েছিলে না একটা ডাক দিলাম তাও আসতে করে চলে আসলে মানে আজ আবু বকর বলেছিলেন হেরাসোর ছয় মাস আগে আপনি শুধু ইঙ্গিত দিয়েছিলেন যে হিজরত করা লাগতে পারে তোমাকে সাথে নিতে পারি আমাকে নেবেন আপনি বলেননি নিতে পারি এ পর্যন্ত শোনার পরে আজ ছয় মাস আমি প্রস্তুতি নিয়ে আছি টপলা টপলে যা আছে বেঁধে আমি দরজার সাথে এইটা লাগিয়ে হেলান দিয়ে ঘুমিয়ে পড়ি না জানি কখন এসে আপনি আমার আবু বকর বলে ডাক দেন নবীর কথা শোনার জন্য তারা ছয় মাস দরজার সাথে পিঠ লাগিয়ে ঘুমায় আর বিশ্ব নবীর আদর্শ আজ ভুলণ্ঠিত হয়ে দেশে বিশ্ব নবীর আদর্শকে বিদায় করার জন্য সাড়ে পনেরো বছর বহু চেষ্টা চালিয়েছে কথা বলেন না কেন নবীর শিক্ষাকে মাইনাস করেছে কি সুন্দর একটা হেরা গোহা এই যে গারে সোর আবু বকরের এই যে কাহিনীটা আমাদের থেরে ফরে পড়াতো কে নাস্তিক রা আসলে সাড়ে পনেরো বছর ওইটা মাইনাস করে দিয়েছে তারা নবীর একটা কথা মানার জন্য ছয় মাস ঘুমায় না হেলাম দিয়ে ঘুমায় আরে সাড়ে পনেরো বছরের ভেতরে ওরা আল্লাহর নবীর জীবনী পর্যন্ত শিক্ষা ব্যবস্থা থেকে বাদ দিয়ে দিলো প্রতিবাদ করার মতো কায়দা ছিল না কথা বলে না কেন যা করেছেন পুরাপুরি উল্টি আমরা আবের আগের অবস্থায় ফিরে দিতে চাই এই অবস্থায় থাকলে আগামী দশ বছরের দেশে নাস্তিক দিয়ে ভরে যাবে ওরা যে সিস্টেম চালু করে গেছে এজন্য আমার মনে হয় বাংলাদেশী ইসলামপন্থী মানুষ এখন যারা আছে সবচাইতে বেশি ঘৃণা করে এই নফলকে। এটা একটা তাৎকানির ভেজাল শয়তান ছিল। নবীর আদর্শকে বাদ দিয়ে কি কৃষ্ণ শ্রীরাম এদের জীবনে ঢুকিয়েছ? আপনি দোকান শ্রীকৃষ্ণ শ্রীরাম নিষেধ করছেন না। হিন্দু যারা আছে দেশে চার ভাগ তাদের শিক্ষা যেটা আছে তাদের ভেতরে দেন। আমরা ছিয়ানব্বই ভাগ মুসলমান আমরা আদর্শ পড়তে চাই মোহাম্মদ রসুল কারো বাবার আদর্শ আমরা পড়তে না মানুষের জীবনী পড়ে আমাদের জীবন পরিবর্তন হবে না হবে একজনের জীবনীতে তার নাম মোহাম্মদুর রসুল্লাহ এর আগে সেই মহিলা ছিল প্রজাপতি মহিলা নাম দিয়েছিল প্রজাপতি মন্ত্রী পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে যখন ছিল শুধু ঘুরে বেড়াচ্ছ কোন কাজ নেই শুনলাম আরো পাঁচ দিন সমস্ত মানুষ নামে কলঙ্ক আমাদের একেবারে মাঝা ভেঙে দিয়েছে জাতির শিক্ষা ব্যবস্থা পড়া ধ্বংস করিয়েছে আহ্বান জানাবো ধর্ম মন্ত্রণালয়ের যিনি দায়িত্বে আছেন উপদেষ্টা হিসাবে ডক্টর আফাম খালিদ স্যার খুব তাড়াতাড়ি আমাদের আগের অবস্থাগুলো আমাদের নবীর জীবনীকে আবার সন্নিবেশিত করা হোক আমাদের জীবন অবশ্যই অবশ্যই রবিউলায় মাসের দাবি এটা আমাদের জীবন পাল্টাবে কারণ নবীজির জীবনী দেখে দেখে যদি সাহাবা একরাম নিজের ধর্ম ছেড়ে দিতে পারে নবীর আদর্শ পড়লে আমাদের জীবন পাতা পাল্টাবে না বলেন আমরা আশা করছি পাল্টাবে বিশ্বনবে তাকে নিয়ে চলে গেলেন গারে সোর যেটা বলা হয় আমি নিজে উঠেছি সাড়ে তিন ঘন্টা লেগেছি আমার মতো যুবক মানুষের তাও তো ওই সময় আমার বয়স ছিল তিরিশ সাড়ে তিন ঘন্টা ওই জায়গায় উঠে দেখলাম আল্লাহর নবী যেখানে বসেছিলেন ঘুমিয়েছিলেন একটু আবু বকরের ওপর ওপরে মাথা দিয়ে ওরা যেখানে আক্রমণ করার জন্য ওই জায়গা পর্যন্ত গিয়েছিল প্রত্যেকটা জায়গায় নবীজিকে আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে বাঁচিয়েছেন সাপে কামড় দিয়েছিল আবু বকর কে নবীজের মোবারকের কারণে আল্লাহ ব্যথা নিরাময় করে দিয়েছেন মাকরসা এবং কবুতরে সে জাল বনিয়ে ডিম পাড়া অবস্থায় নবীজির জীবনকে রক্ষা করেছে মাকরসার জালের নিচ দিয়ে যখন এই শত্রুদেরকে দেখা যাচ্ছিল বিশ্ব ওই দিন নিজের সাথে আবু বকরকে বলেছিলেন আমার সাথে পাহাড়ের সাথে ভয় পাবেন না আমরা দুইজন না যদিও অনেক মানুষের পা আমরা দেখতে পাচ্ছি আমরা দুইজন না আমাদের সাথে মহান আল্লাহ আছেন বিপদের এই কঠিন মুহূর্তে নবীজির এই কথাকে শোনার পরে আল্লাহ এত বেশি খুশি হয়েছিলেন তাদেরকে ধোকা দিয়ে বোকা বানিয়ে ওখান থেকে আল্লাহ সব ফেরত পাঠিয়েছেন কষ্ট করে করে নবীজি কিন্তু পাঁচ সাড় দিতে দিতে যায় তাকে হজরত আবু বকর তিনি ডাক দিয়ে বললেন আবু বকর পায়ে কি ব্যথা সাপে কামড় দিয়েছিল এজন্যে কি পায়ে ব্যথা পেয়েছ পায়ে সাঁশ দাও কেন হাজরতে আবু বকর বলে আর আল্লাহ সাফে কাটার যন্ত্রণা তো ওই সময় শেষ হয়ে গেছে কিন্তু আপনি যখন সামনে দিয়ে হেঁটে যাচ্ছিলেন পেছনে আমি যখন হেঁটে হেঁটে যাই দেখলাম আমার পায়ের সাপ মাটিতে এই বালি মাটিতে পড়তে পড়তে যাচ্ছে পাহাড়ি এলাকায় আমি আবুল হাবকে চিনি অত আবুল হাকাম মানুষের পায়ের চিহ্ন পর্যন্ত দেখে বলে দিতে পারে এটা কার ছলে কখন হেটে গেছে যদি কিছুক্ষণ পরেই সকাল বেলা এই রাস্তা দিয়ে যেতে যেতে দেখে যে আমরা হেটে গেছি আমাদের ধরে ফেলবে এইজন্য পাঁচ আঁচড় দেয় যেন আপনার পায়ের দাগগুলো মুস্তে মুস্তে যায় গেলেন মদিনাতে 10টা বছর অবস্থান করলেন আজকে তিনি আর সাধারণ মানুষ নেই যাওয়ার সময় নিয়ে গিয়েছেন কয়জন আরো জোরে বলেন বলেন এবার আসার সময় আসতেছেন দশ হাজার সাহাবি নিয়ে প্রত্যেকের হাতে তরবারি আমার তো মনে হচ্ছে পাঁচ তারিখে এর আগে যে পাঁচ দিন আগে মাত্র এক তারিখে নিষিদ্ধ ঘোষণা করেছিল পাঁচ তারিখে পাঁচ দিনে এই দেশে একশো জনের আটান্ন জন মানুষ ইসলাম পন্থী হয়ে গেছে কয়েকদিন আগের জরিপ বলছি দেশে একশো জনের আটান্ন জন মানুষ এখন চাচ্ছে যে দেশটা ইসলাম দিয়ে চলুক আপনি যেতে দেন এভাবে কয়েকদিন দেখবেন দেশে একশো জনের একশো জন মানুষই বলবে যে আমরা ইসলাম দিয়ে দেশ চালাতে চাই তারা ইসলাম দিয়ে চললে টাকা বাঁচার হবে না বেগম পাড়া হবে না হ্যাঁ কথা বলে না কেন কেউ খেয়ে থাকবে কেউ নেই খেয়ে থাকবে না ইসলাম আসলে সবার সমান নিজের দায়িত্ব নিয়ে জাকাতের টাকা গুলো গরিবের বাড়িতে আপনি দিয়ে আসবেন জাকাত নেওয়ার জন্য মানুষ দলে দলে পালে পালে আপনার বাড়িতে এসে পিষে মরবে না নিজের দায়িত্ব থেকে আপনি নিজে দিয়ে আসবেন অনেকে মনে মনে করে যে ইসলাম যদি এসে যায় তখন আমি যে লাল পানি খাই আমি যে একটু ডাইল খাই আমি যে একটু বাবা খাই আমি যে আকেশ বিড়ি খাই আজিস বেড়ি খাই কি হবে এগুলো কি হবে শোনেন ইসলাম যদি সত্যি দেশে কায়েম হয়ে যায় এই যে মেয়র সাহেব যদি এখন বেড়ি খাই কি আমি জানি না খায় আকেশ বিড়ি বা আজিস বেড়ি যায় খায় মসজিদের ভেতরে যদি প্রবেশ করে পোরা মসজিদটা আল্লাহর রহমত দিয়ে ছায়া দেওয়া এই জন্য মসজিদে উনি প্রবেশ করলে বলে আল্লাহ তাহালি আবো আবা রহমাতিক হে আল্লাহ তোমার রহমতের দরজা সব আমার জন্য খুলে দাও একথা বলে না একথা বলে না তার মানে মসজিদ হচ্ছে রহমতের জায়গা পৃথিবীতে কেউ যদি আল্লাহর রহমত পেতে চায় দয়া চায় তাহলে তার মসজিদে সবাই লাগবে মাস্ট বি রহমতের জায়গা মসজিদ ছাড়া দুনিয়ায় নেই কিন্তু কোন মানুষ যদি পৃথিবীতে গজব চাই জেনা ব্যবচার যেখানে হয় যেখানে মানবতার লুণ্ঠন হয় মানুষের অধিকার নষ্ট করা হয় ওই জায়গায় যেন সে যায় আমার মনে হয় যারা মানবতাকে ধ্বংস করার জন্য ইসলামকে বিদায় করার জন্য যারা সলা পরামর্শ করেছিল যে সমস্ত বাড়িতে বসে বসে যে সমস্ত ঘরে বসে বসে আপনি তাকান তাদের দিকে ওই মানুষগুলোর জায়গা বাড়ি ঘর এখন সব অভিশপ্ত হয়ে গেছে কথা বোঝার চেষ্টা করেন আমি তো আমার কুষ্টিয়ার কথা বলছি আলেমদের বিরুদ্ধে সবচাইতে বেশি জঘন্যতম শত্রু হিসাবে কাজ করেছিল যারা আমি নাম নিয়েই বলছি এই হানিফ আর ইনু পাঁচ তারিখের বিকাল আসতে দেরি ওদের বাড়ির ইট পর্যন্ত মানুষ খুলি নিয়ে চলে গেছে কারণ কি ওটা গজবের জায়গা ওখানে বসে বসে আলেমদের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে ওরা সলা পরামর্শ করত আল্লাহর নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি সাল্লাম আজকে তিনি আর একা আসতেছেন না সাথে আছে দশ হাজার এবং প্রত্যেকের হাতে খোলা তরবারি কাবা শরীফ পাওয়ার কিছু দূর আগে নবীজি তাঁবু টাঙালেন রাতের বেলা কালকে আমরা মক্কা বিজয় করব দখল করব মক্কা ওরা বহু অত্যাচার এই ১৩ বছর আমাদের উপরে করেছিল যাদেরকে আমরা হাত কেটে দিয়েছে পা কেটে দিয়েছে সেই আম্মার আরিয়াসির বেলাল খাবায়ের খুব বাপ সবাজকে সাথে এসেছে বিশ্বনবী সবাইকে ডাক দিয়ে বললেন যুদ্ধের কিছু কৌশল আছে ওরা আবু জেহেল তো বদরের ময়দানে শেষ হয়ে গেছে নেতৃত্বে আছে আবু সোফিয়ান লোকটা ছাড়বে না খুব বিচক্ষণ মানুষ এখানে আমাকে অভিযতক্ষণের পরিচয় দেওয়া লাগবে সাহাবাই গ্রাম তোমরা তিনটা কাজ বেশি বেশি করবা আর তিনটা কাজ একেবারেই করবা না যে তিনটা কাজ একেবারেই করবা না কোন মহিলা কোনো নারী এদের গায়ে হাত দিবা না দুই নম্বরে কোনো শিশুর গায়ে হাত দিবা না যদি কেউ ক্ষমতা পায় বিজয় হতে পারে তাহলে তাদের এই কর্মসূচি গুলো নেওয়া দরকার যে মহিলাদের গায়ে হাত দেওয়া যাবে না শিশুর গায়ে হাত দেওয়া যাবে না কোনো কাটা যাবে পনেরো বছরের ভেতরে পুরা উল্টা ক্ষমতা বে কত নারীকে বিনা কারণে জামাত ইসলাম করে ছাত্রী সংস্থা করে ইসলামের বৈঠক করে এই নাম দিয়ে গ্রেফতার করেছিল খানে পাঠিয়েছে আবার আমি নবীর উম্মত আমি হজ করে এসেছি এই ঘোষণা দিলে আমরা লজ্জা করে না নবীজি বললেন শিশুর গায়ে হাত দেবে না বাস্তবে দেখলাম দেশের শিশুর অপরাধের জন্য বাবার অপরাধে শিশুকে ধরে ধরে তারা জেলখানায় দিয়েছে এই যে যে হুজুরটার নাম বললাম শিশু হুজুর না ওর বয়স আছে কিন্তু শিশু হুজুর তো ওর পোস্টারে পর্যন্ত মানুষ লিখে দিত শিশু বক্তা শিশুকেও আপনি ছাড় দিলেন না এই আপনার ক্ষমতা পাওয়ার কার নবীজি বললেন আমার বিজয়ের দ্বিতীয় শর্ত করবানা শিশুর গায়ে হাত দিবানা বৃক্ষ কাটবানা টাকা নেই সাড়ে পনেরো বছরের রাস্তার পাশে কত পুরাতন পুরাতন গাছ ছিল সব সাবার করে ফেলিস নবীজি বলেছিলেন তিনটা কাজ বেশি বেশি করবা এক নম্বরে তোমরা পায়খানা বানাবা কম আর রান্না করার চোলা বানাবা বেশি আর আমার শত্রু আবু সফিয়ানের বাড়িতে কেউ যদি অবস্থান নেয় তাকে কিছু বলব না আবু সফিয়ান এই রাতে এসার নামাজের পরে আটটা দশটার দিকে তার গোয়েন্দা বিভাগের যারা গুপ্তচর সর আছে চারজনকে পাঠিয়ে দিলেন যাও শুনেছি আবদুল্লা রে ছেলে মোহাম্মদ আজকে আসতেছে মক্কা বিচয় করার জন্যে তাবো টাঙিয়েছে মক্কার অর দূরে দেখো তো কয়জন মানুষ সাথে নিয়েছে আল্লাহর নবী জানিয়েছিলেন চোলা রান্না করার রান্না করার চোলা বানা বা বেশি বেশি করে একজন মানুষ চোলা বানাও দশটা করে তাহলে দশ হাজার মানুষ সোলা হবে কত বলেন ওরা এসার নামাজের পরে এসে শুধু চোলা গুনতেছে রান্না তো হচ্ছে তাবুর ভেতরে যাই থাক চুলা গুনতে গুনতে ওদের রাগ গভীর হয়ে গেছে ফেরত যে বলে নেতা মানুষ কত আছে জানি না চুলা যত চুলা গুনি শেষ করতে পারিনি ধমক দিয়ে বলে তোদের পাঠালাম মানুষ গণনা করতে তোরা গণনা করলে চুলা হবে না তোদের দিয়ে আর এক দলকে ফজরের পরে পাঠালেন যাও রাতের বেলা হয়তো ওরা টের পায়নি দেখতে পায়নি এখন একটু ফর্সা হচ্ছে এই সময় যাও নবীজি বলেছিলেন তোমরা পায়খানা বানাবে কম মানুষ দশ হাজার পায়খানা দশটা এরাতে যেহেতু সবার এই কাছে যাওয়া লাগে সকাল বেলা ওরা এসে থাকে এক একটা পায়খানার সামনে প্রায় ছয়শো সাতশো এক হাজার মানুষ দাঁড়িয়ে চিন্তা করছে তাবুর ভেতরে লোক আছে কিনা জানি না কিন্তু পায়খানার সামনে অবস্থা কি কয়েকটা লাইন তুলতেছে তিন চার হাজার গণনা করে বলছে দরকার নেই ডাক দিয়ে বলে কি অবস্থা মানুষ কত আছে জানি না এক একটা পায়খানার সামনে মানুষ যত আছে লাইন গণনা করে শেষ করতে পারিনি আবু সফিয়ার রাগান্বিত হয়ে বলে বেটা বিয়াদ বলল পাঠালাম কি আর করিস কি তোদের দিয়ে হবে না আমি নিজেই যাবো আজ নিজে এই সকাল বেলা গেছে নবীজি ফসলের নামাজ আদায় করার পর তিনি যেহেতু এখন প্রস্তুতি নেবেন আর খালি হাতে প্রস্তুতি নেওয়া যায় নেই আজ আমরা অনেকে শুধু তসবি নিয়ে পড়ে আছে হ্যাঁ কথা বলেন না কেন এই রাতে তো আপনি তেরো তেরো তারিখে মার খেয়েছেন ১৩ সালে যদি ওই সময় শুধু তসবি না নিয়ে তসবির সাথে আরো কিছু নিতেন মারতে আসলে আরো ওদের দশটা মারলে পাঁচটা পড়ত নিজে পাহাড়ের মাদা দেশে দাঁড়িয়ে দৃশ্য দেখেন অভিজিৎ দশ হাজার সাহাবিকে তরবারি দিয়ে দাঁড় করিয়ে রেখেছে সূর্যের আলো লাগতেছে চিক চিক করে মুখ জলে বের হয়ে গেছে আহ কি সুন্দর দৃশ্য লাগছে গিয়েছে একজন সাথে নিয়ে আজকে এসেছে হাজার হাজার মানুষ নিয়ে পেছনে তাকিয়ে দেখেন অবিরা পঞ্চাশ হাজরত আব্বাস ডাক দিয়ে বলে আব্বাস তাকাও তোমার ভাতিজার দিকে আজকের এই দৃশ্য দেখে মনে হচ্ছে তোমার ভাতিজা বিশাল বাদশাহ হয়ে গেছে আব্বাস বলছে আবু সফিয়ান তোমার চোখ তোমাকে ধোকা দিচ্ছে ভালো করে চোখ মোচন করে আবার খুলে দেখো এর নাম বাদশাহী না এর নাম নব এর নাম যদি বাদশাহী হতো তাহলে আজকে তোমার আবু সফিয়ানের কল্লাটা মাথার উপরে থাকতো না এ ঘাট থেকে আলাদা হয়ে যেত তরোবারই দেখতে পাচ্ছো ঠিক কিন্তু এর নাম বাদশাহী না এর নাম নবুধ আমার মনে হয় দেড় হাজার বছর পর পাঁচ তারিখের মে মাসে আগস্ট মাসের পরে যা দৃশ্য আমরা অন্যান্য দলের পক্ষ থেকে পেয়েছিলাম সে যেখানে পারে অনেকে লুটপাট আরম্ভ করেছিল সাদাভাজি আরম্ভ করেছিল একটা মানুষকে দেখলাম তিনি সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছিলেন এই পারে সাঁড়ে পনেরো বছরে তারও তো ক্ষমতা ছিল তারও লক্ষ লক্ষ মানুষ ছিল দেশে। তিনি ঘোষণা দিলেন না আজকের এই দিনে আমি কাউকে কিছু বলবো না সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম আমি শুধু বলার জন্য বলছি তা না বাস্তবের সাথে মিলিয়ে যাচ্ছে তাই বলছি ওনার আদর্শটা রসুলের কাছ থেকে নেওয়া কথা বলে ঠিক কিনা না সব কসুর পাতার মতো কাঁপছিল নবীজি বললেন কোন ভয় নেই চিন্তা নেই আমার ভাই ইউসুফ যেভাবে মাফ করে দিয়েছিল আজকে তোমাদের প্রতি আমার কোনো ক্ষোভ নেই অনুরাগ নেই সব আমি আল্লাহর জন্য তোমাদেরকে মাফ করে দিলাম আজকে এই দৃশ্যটা আরাম আরম্ভ হয়ে যায় আগস্টের পাঁচ তারিখ থেকে এজন্য এক মাস আর ষোলো দিনে এদেশের ৩৫ জন মানুষ চাইতো ইসলাম কায়েম হোক গত বর্ষ দিনের রিপোর্ট দেশে এখন একশো জনের আটান্ন জন মানুষ চাচ্ছে ইসলাম দেশে চলে আসুক শুধুমাত্র উদারতার কারণে আল্লাহ জানিয়েছিলেন নবী আপনাকে আমি দিচ্ছি ঠিক আবু বকরকে সাথে নিয়ে যান ফেরত আসবেন আমি গ্যারান্টি দিলাম একা একা না আপনি বিজয় বেশে ফেরত আসবেন আল্লাহ পাক নবীর রেসালাদের রবিউল আউয়াল মাসে তার চরিত্র থেকে যে কথাগুলো আমরা শুনেছি বাস্তবে যেহেতু মিলে যাচ্ছে অনেকের জীবনের সাথে বাকিটা তিনি করান দিয়ে আরব জাহান চালিয়েছেন ওইটা আমরা পুরো বাংলাদেশকে দেখতে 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 চাই বলেন আমিন প্রচন্ড গরম এবং সাড়ে চারটা পার হয়ে গেছে এখন আজান হচ্ছে চারিদিকে এখনই নামাজ হবে গরমে আমি আর কথা বলতে পারছি না রাতের বেলা আজকে একটা মাহফিল আছে কোথায় যাবে হ্যাঁ টাকা পয়সা আসলে এদের সব নষ্ট হয়ে গেছে ঝড়ে বৃষ্টিতে যারা দিয়ে দেননি এখনো পর্যন্ত আমি আশা করতে আপনারা দিয়ে যাবেন বাড়িতে নিয়ে যাবেন না ভাই যারা দিতে এসেছিলেন তারা এদের হাতে এদের বিভিন্ন জায়গায় হয়তো মগ মগ দেওয়া আছে ওখানে একটু দিয়ে আল্লাহ আল্লাহুম্মা আমিন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী